নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। 16ই নভেম্বর 2024-এর কর্মসংস্থান পেপারে যে যে সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি বেরিয়েছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। প্রাইমারি টিচার পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। কোন কোন জেলায় কতগুলি শূন্যপদ আছে তার জেলাভিত্তিক শূন্যপদের তালিকা রাজ্যের সব জেলায় ডিপিএসসির কাছে চেয়ে পাঠানো হয়েছে। শূন্যপদের সঠিক সংখ্যা জানা গেলেই প্রাইমারি টেট প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে। ইন্টারভিউয়ের যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে 2022-23 সালের টেট পাস প্রার্থীরা আবেদন করতে পারবে। এছাড়াও 2014 ও 17 সালের টেট পাস বাকি প্রার্থীরাও আবেদন করতে পারবেন। নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন করে এবছরে টেট নেওয়া হচ্ছে না। আশা করা যায় 2024 সালের টেটের জন্য আগামী বছরের প্রথম দিকে দরখাস্ত নেওয়া শুরু হবে। পিএম ইন্টার্নশিপ স্কিমে 1,25,000 প্রার্থীর নামি 500টা কোম্পানিতে স্টাইপেন্ড সহ ইন্টার্নশিপের সুযোগ রয়েছে। কারা আবেদন করতে পারবে? ভারতীয় নাগরিকরা 21 থেকে 24 বছরের মধ্যে সকল ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েট পাস সকলেই আবেদন করতে পারবেন। এছাড়াও আইটিআই পাস, পলিটেকনিক ইত্যাদি যারা পড়াশোনা করেছেন তারা আবেদন করতে পারবেন। কারা এই স্কিমের জন্য যোগ্য না? 21 থেকে 24 বছরের বয়সে যারা, তারাই আবেদন করবেন, বাকিরা যোগ্য নয়। এছাড়া কোনো সরকারি কোনো স্কিমের মধ্যে যুক্ত থাকলে তারা যোগ্য নন। পিএম ইন্টার্নশিপে কী কী সুবিধা পাওয়া যাবে? এক বছরের ইন্টার্নশিপ করে কাজ করতে পারবেন। এছাড়াও এই এক বছর প্রতি মাসে 5,000 টাকা করে আপনারা পাবেন। কোন কোন সংস্থায় এই ইন্টার্নশিপের সুযোগ রয়েছে? Google, Reliance, Mahindra and Mahindra, Tata Consultancy, Adani, Aditya Birla ইত্যাদি এরকম 500টির বেশি কোম্পানিতে আপনারা ইন্টার্নশিপ করার সুযোগ পাবেন। ইন্টার্নশিপের পরে কী চাকরি হবে? 12 মাসের ইন্টার্নশিপের পরে সরকারের তরফ থেকে একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং এর মাধ্যমে আপনারা এইসব কোম্পানিগুলিতে চাকরির সুযোগ পেতে পারবেন। দরখাস্ত করতে পারবেন 15ই নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটটিতে। আরও আইডিবিআই ব্যাংক লিমিটেডে এক্সিকিউটিভ সেলস অ্যান্ড অপারেশন পদে 1000 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন। কম্পিউটার বা আইটিআই সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা যথারীতি 10 বছরের বয়সে ছাড় পাবেন। পারিশ্রমিক প্রথম বছরে 29,000 টাকা পাবেন এবং দ্বিতীয় বছরে মাসে 31,000 টাকা পর্যন্ত পাবেন। আবেদন করতে পারবেন অনলাইনে 16ই নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটটিতে। অনলাইনে দরখাস্ত করার আগে 1500 টাকা জমা দিতে হবে এবং তপশিলি ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে 250 টাকা আবেদন ফি হিসাবে জমা দিতে হবে। আরও বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটটিতে। উত্তর পূর্ব সীমান্ত রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 5647 জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাশ হতে হবে এবং অন্তত 50% নাম্বার পেয়ে থাকলে এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে বিভিন্ন কোর্স করে থাকতে হবে। বয়স 15 থেকে 24 বছরের মধ্যে। এছাড়াও তপশিলীরা যথারীতি 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছরের বয়সের ছাড় পাবেন। সব ট্রেডেই 1 বছরের। কোথায় কতগুলি শূন্য পদ আছে ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন। মাধ্যমিকে পাওয়া নাম্বার দেখে ও আইটিআই কোর্স পাশের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে মোট শূন্য পদের 1.5 গুণ প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। তারপর মেধা তালিকা তৈরি হবে। সবশেষে ডাক্তারি পরীক্ষা। এই পদের বেলায় কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলেও বাড়তি কোনো সুযোগ পাবেন না। আবেদন করতে পারবেন অনলাইনে 3ই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটটিতে। আবেদন ফি 100 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী ও মহিলাদের ক্ষেত্রে কোনো রকম আবেদন ফি লাগবে না। এছাড়াও আরও বিস্তারিত তথ্য পাবেন ওপরের এই ওয়েবসাইটটিতে। উত্তর পশ্চিম রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 1791 জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাস হতে হবে এবং 50% নাম্বার পেয়ে থাকতে হবে। এছাড়াও আইটিআই পাস হতে হবে। বয়স হতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা যথারীতি 10 বছরের বয়সের ছাড় পাবেন। 1 বা 2 বছরের ট্রেনিং হবে। কোথায় কতগুলি শূন্যপদ আছে আপনারা এই ওয়েবসাইট থেকে জানতে পারবেন। অনলাইনে দরখাস্ত করতে পারবেন 10ই ডিসেম্বরের মধ্যে। এছাড়াও আবেদন ফি দিতে হবে 100 টাকা। তপশিলি প্রতিবন্ধী এবং মহিলাদের ক্ষেত্রে কোনো রকম আবেদন ফি লাগবে না। আরও বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটটিতে।